তিনবার শুধু আমিন আমিন পড়লেন কেন পড়লেন আমরা কিছু জানি না আমাদেরকে জানিয়ে দেন কেন আপনি তিনবার আমিন বললেন রাহমা চান লীলাল আমিন আল্লাহর হাবিব বললেন ও আমার প্রাণের সাহ আমি যখন রমত আমি যখন মসজিদে নববির মেম্বারের প্রথম ধাপে পাহা রেখেছি সায়েদনা জিভ্রিলে সে আমাকে বলেছে ও নামি আপনার নাম শুনে যে ব্যক্তি আপনার উপর দুরুত্ব পড়ে না তার ধ্বংস আপনি বলেন আমি আমি বলেছি আমিন দ্বিতীয় ধাপে পা রাখার পর সাইয়েদনা জিবরাইল বললেন ইয়া রাসূলুল্লাহ মাতা পিতা কে অবস্থায় পেয়ে। তাদের সেবা করে তাদের সাথে সদাচরণ করে যে সন্তান জান্নাত কামাতে পারল না তার জন্য বংশ আপনি বললেন আমিন আমি বলেছি আমিন আবার মিমবারের তৃতীয় ধাপে ঠিক যখনই আমি পা রাখলাম সাইয়েদনা জিবরাইল বললেন নবী রমদান মাস পাওয়ার পরে এই মাসে আবাদত করে যে ব্যক্তি নিজের গুণা মাফ করাতে পারলো না তার জন্য ধ্বংস আপনি আওয়াজ করে পড়েন কত বড় রমাদান পেয়েছে কিন্তু রমাদানের আবাদত করার মধ্য দিয়ে সে নিজেকে জাহান্নাম থেকে মুক্ত বানাতে পারলো না তার উপর আল্লাহ তার জন্য ধ্বংস সাইয়েদনা ইব্রাহিল বলেছেন আমিন স্বয়ং বিশ্বনবীও বলেছেন আমিন আওয়াজ করে পড়েন না আহ তাহলে রমজান আসবে আর আমরা নিজেদেরকে জাহান্নামীদের লিস্ট থেকে নাম কাটিয়ে জান্নাতীদের লিস্টে উঠাতে পারবো না এর চেয়ে বড় হতভাগা কি আর কেউ থাকতে পারে আওয়াজ করে বলেন তাহলে রমাদানের এই রহমত বরকত মাকফেরাত ফজিলত আমাদের কামাই করার দরকার আছে না নাই কিন্তু এমন এক বরকতময় মাস আসতেছে আমাদের কোনো সেন্সই নাই আমাদের মধ্যে কোনো অনুভূতি কাজ করে না হায় রে মুসলমান আমার প্রিয় ভাইয়েরা আপনি পৃথিবীতে যত এবাদত করেন সব এবাদতের সাব নির্ধারিত এটা পাবেন বা ওইটা পাবেন এই সব জান্নাতে এই বাড়ি ওই বাড়ি শুধু সিয়ামের সাবটাও অনির্ধারিত কুল্লাহ আম আলিব নে আদাম ইউদফ আল হাসানাতু আশ্রাম সাহ আলিহা ইলাহ সবে আমিআতে দেফিন ইল্লাহ সব নে কামলের সাব বাড়তে বাড়তে সাতশো গুণ কিন্তু রোজা ছাড়া রোজার সাব কি হবে বান্দাখালি রোজার এক রাখে ফেরস কিছু লিখতে পারে না আমল নামায় কারণ আল্লাহ বলে এটা কিছু লিখিস না কারণ আসলি এই রোজা রাখসা আমার জন্য আনা এই রোজার সাওয়া প্রতিদান অ্যাওয়ার্ড এটা কেমতের দিন আমি আল্লাহ নিজ হাতে দেব নিজ হাতে দেব আরেক বর্ণনা এসেছে ওয়ানা উজি আমি আল্লাহ নিজেই হয়ে যাব রোজার প্রতিদান সুহান আল্লাহ পড়েন আবার আল্লাহর হাবিব বলেন ইন্নফিল জন্নতি সামানিয়া তু আবু জান্নাতের দরজা মত আটটা আটটা দরজার মধ্যে স্পেশাল একটা দরজা আছে ওই দরজাটার নাম হলো আর রাইয়ান রাইয়ান দরজা লায়াদ খুলুহু ইল্লা সাইমুন রোজাদাররা ছাড়া কে ওই রাইয়ান দরজা দিয়ে জান্নাতে ঢুকতে পারবে না শুধু রোজাদারদের জন্য ওই দরজাটা খোলা থাকবে দরজাটার নাম আর রাইয়ান এই লাখো জনতা আওয়াজ করলে এই আওয়াজ হয় বলেন রোজাদারদের জন্য জান্নাতে স্পেশাল যে লাল গালিচার সংবর্ধনা স্পেশাল এন্ট্রি ওই দরজাটার নাম কি আর রাইয়ান শব্দটা কেমন লাগে ভালো লাগে অনাগত সন্তান যদি কারো আসে ছেলে সন্তান নাম রেখে দিয়ে আর রাইয়ান পারবেন আমাকে সবাই ধরে রাস্তা ঘাটে বাসায় অফিসে আদালতে এয়ারপোর্টে ধরলে হুজুর আমার একটা ছেলে হবে দুই মাস পর একটা নাম দেন চাপাই নবাবগঞ্জবাসীর জন্য আমি একটা নাম দিয়ে গেলাম ছানদের 2 3 মাসে চার মাসে ছয় মাসে যাদের ছেলে সন্তান হতে পারে বলে মনে করেন যদি পছন্দ হয় নামটা নাম রেখে দেন রায়য়ান ইনাম আ লা ইদখুলহু ইল্লা সায়িমুন রোজাদার ছাড়া কেউ ঢুকতে পারবে না মান দাখালাহু লাম ইয়াজমা আবাদা একবার যে এই গেট দিয়ে ঢুকবে হিউল উইল নেভার বি থার্স্টি এগেইন তার গলা থেকে চিরকালের জন্য আল্লাহ তৃষ্ণা মিটায়া দিবে আমরা ওই রায়য়ান দর্জা দিয়ে সেদিন জান্নাতে ঢুকতে চাই কি চাই না আমার প্রিয় ভাইরা প্রতি রাতে রমাদানে আল্লাহর ফেরেশতার আহ্বান জানায় ইয়াবাগ খাইরি আকবিল ইয়াবাগ ইয়া শররি আকসির হে কল্যাণের পথের যাত্রী আকবিল প্রসিদ আরো এবাদত করো আগাও আগাও আরো জান্নাতের নাজ নেয় আমত কামাও হে অকল্যাণের পথের যাত্রী আকসির স্টপ স্টপ অনেক হয়েছে আন্না এ রমাদান এটা পাপের মাস নয় এটা এবাদত করে জান্নাত কামানোর মাস চিল্লায় বলো ঠিকরা বলিল্লাহি অত্যা কা ও মিনান্দার

আল্লাহ তোমার কাছে আমার রে আর কিছু যে চাই না আমি চাই যা আল্লাহ তোমার কাছে আমার মোনা যা আল্লাহ তোমার কাছে পড়ে না আমিন আর জোরে আমিন তাহলে রমাদানকে আমরা বুদ্ধিমানের মতো কাজে লাগাতে চাই কি চাই না হ্যাঁ বুদ্ধিমানের মতো কাজে লাগাইতে হবে মোমিনরা স্মার্ট হয় এই রমাদানে আমাদের কি করণীয় কি বর্জনীয় সংক্ষেপে সাতটা করণীয় সাত মিনিটে সাতটা বর্জনীয় সাত মিনিটে বলে আমরা বিদায় নিব ইনশাল্লাহ বলেন কেউ উঠা বসা করব না ইনশাল্লাহ বলেন মাসাল অনেক শান্ত জি আমার দিকে তাকান রমাদানে আসন্ন রমাদানে আমাদের সাতটি করণীয় এক নম্বর করণীয় এই রমাদানকে আপনি কোরআনময় করে তুলুন কোরআনময় করে তুলুন দু হাজার পঁচিশের রমাদান এই হচ্ছে আজকের প্রোগ্রামের স্লোগান জোরে বলেন ঠিক কিরা কোরআনময় করতে রাজি আছেন কোরআন তেলাওয়াত করতে রাজি আছেন আমার প্রিয় ভাইরা ধীর স্থির ভাবে কোরআন তেলাওয়াত করুন তারা করে নয় আনাসাদ্দু আল্লাহ আনহু বলতেন রুব্বা কার ইলিল কোরআন কোরআন ইয়ালা আনহু কোরানের অনেক কারী আছে যারা কোরআন পড়ে কিন্তু সাবাদ পায় না বরং আল্লাহর কোরান তার বিরুদ্ধে আল্লাহর দরবারে না লিশ করে আল্লাহানত করতে থাকে আমরা কি ওইরকম কোরানের তেলাউৎকারী হতে চাই না দিরুস্থির ভাবে অরাত তিল কোরআন তার তিলের সাথে পড়বেন বিষ্ণু শ্রেসলাম কানাইয়ামুদ্দু সলতাহু মাদদান تيني تيني الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم ওইরিল মিয়াল ইহি মল দ পড়ে কানা ইয়ামুদ্দু সৌ তাহু মাদ্দান তেনে তেনে পড়তেন মান্লাম এত কান্নাবিল কোরআন ফালাইসামিন্না যে সুর করে কোরান পড়ে না সে আমার উম্মত হতে পারে যাইনু কোরআন বি আর সোয়া বিষ্ণু বলেন সুর করে কোরান পড়বা অনেকে কোরআনের খতম তুলবার জন্য কোরআন রে একেবারে খতম করে দেয় এরকম আসছে নাই কোরানের খতম তোলার জন্য কোরআন রে কি করে একেবারে খতম করে দেয় না আপনি ধীরস্থির ভাবে পড়ে যদি খতম দিতে পারেন মার্শাল না পারলে যতটুকু পারেন পড়বেন এরপর অনুবাদ পড়ার চেষ্টা করবেন তাফসির পড়ার চেষ্টা করবেন আপনাদের জন্য এক অনন্য উপহার রয়েছে আমার পক্ষ থেকে এক নজরে কোরান একশো চোদ্দ সুরা সার মর্ম সার নির্যাস আমরা নিয়ে এসেছি এখানে বাংলা ভাষায় আমার জানা মতে খুব সম্ভবত এই প্রথম কাজ কেউ করে নাই আরবিতে পাবেন এরকম অনেক বই ইংরেজিতে কিছু কাজ আমরা দেখেছি কিন্তু বাংলায় পাবেন না এত চমৎকার ভাবে আমরা সুরাগুলোর সার মর্ম সার নির্যাস তুলে ধরার চেষ্টা করেছি সুযোগ হলে সংগ্রহ করবেন আপনারা যে কোনো ধরনের ভালো অনুবাদ আপনারা পড়বেন তাফসির পড়বেন আমরা কোরআনময় করতে চাই খতম কোরআনে রমাদানের এক খতম দেওয়ার একটা সহজ পদ্ধতি হচ্ছে রমাদানের প্রতি নামাজের পরে চার পৃষ্ঠা প্রতি নামাজের পরে কয় পৃষ্ঠা চার পৃষ্ঠা তাহলে পাঁচ ও একটা চার পাঁচা বিশ পৃষ্ঠা হেফজ কোরআন গুলো পৃষ্ঠা এক পাড়া এভাবে তিরিশ দিন আপনার এক খতম হয়ে যাবে আমরা যেন তার তিলের সাথে বিশুদ্ধভাবে কোরআন তালাত করতে পারি আল্লাহ তৌফিক দান করুক পড়ে না আমিন